কাপড় ধোয়া জলগুলো দিয়ে।
নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে তোমরা যারা ম্যাকাউটের আন্ডারে, অর্থাৎ মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির আন্ডারে তোমাদের রিসেন্ট অড সেমিস্টার যে এক্সামিনেশান রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ হয়েছে। এবার সেই odd semester examination result publish হওয়ার পর অনেক স্টুডেন্টের রেজাল্টে কিন্তু আনএক্সপেক্টেড ইরর দেখতে পেয়েছি আমরা। Unexpected error in the sense যে স্টুডেন্টটা এক্সাম ভালো দিয়েছিল, তবেও তার একটা বা দুটো সাবজেক্টে বা বিশেষ ক্ষেত্রে তিনটে সাবজেক্টে পর্যন্ত ব্যাকলগ এসেছে। এবার সেই ব্যাকলগ থেকে কিভাবে সে রেহাই পাবে সেটা নিয়েই এখন স্টুডেন্টদের সব থেকে টেনশন। তবে দেখো, তোমরা যারা ম্যাকাউটের আন্ডারে তোমরা যাদের রেজাল্ট বর্তমানে পাবলিশ হয়েছে, তোমরা জানো পিপিআর অর্থাৎ পোস্ট পাবলিকেশান রিভিউ বলে একটা কিন্তু সিস্টেম হয়। এবার তোমরা যারা এই পিপিআর প্রসেসে অংশগ্রহণ করবে বা রিভিউ প্রসেসে অংশগ্রহণ করবে, বিশেষ ক্ষেত্রে দেখা গেছে যে তাতে অনেক স্টুডেন্টের কিন্তু রেজাল্টের ইমপ্রুভমেন্ট হয়, অনেকের ব্যাকলগ কিন্তু সরে যায়। এবার আমি বলতে চাইছি যে যে সমস্ত স্টুডেন্টরা তোমাদের নিজস্ব কনফিডেন্স রয়েছে যে তোমরা এক্সামিনেশান ভালো দিয়েছিলে কিন্তু তবুও তোমাদের ব্যাকলগ বা সাপ্লি এসেছে, তো তারা কি করবে? তাদের ক্ষেত্রে আমার একটাই সাজেশান যে তারা অবশ্যই কিন্তু এই যে পিপিআর প্রসেস রয়েছে, অর্থাৎ পোস্ট পাবলিকেশান রিভিউ প্রসেস রয়েছে, সেই প্রসেসে অবশ্যই অবশ্যই তোমরা অংশগ্রহণ করো। দেখো, আমি আগেই বলছি যে সমস্ত স্টুডেন্টরা হান্ড্রেড পারসেন্ট কনফার্মড যে তাদের কোনোভাবেই ব্যাকলগ পাওয়া সম্ভব নয়, সে সমস্ত স্টুডেন্টরা পিপিআর প্রসেসে অংশগ্রহণ করো। কি কারণ প্রিভিয়াস ইয়ারগুলোতে আমরা দেখেছি যে কোনো স্টুডেন্টের যদি একটা সাবজেক্টে ব্যাকলগ থাকে, সে যদি ভালো এক্সাম দিয়ে থাকে, কনফিডেন্স থাকে, তার ব্যাকলগ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ক্লিয়ার হয়ে যায়। এমনকি দুটো থেকে তিনটে বিষয়েও কিন্তু ব্যাকলগ ক্লিয়ার হবার উদাহরণ প্রিভিয়াস ইয়ারগুলোতে আমরা পেয়েছি। সেক্ষেত্রে এটা কোনো সমস্যাই নয়। যদি তুমি কনফিডেন্স থাকো, তোমার এক্সামিনেশান ভালো হয়, সেক্ষেত্রে তোমার কিন্তু পিপিআর করলে ব্যাকলগ ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা সর্বাধিক। এবার যে সমস্ত স্টুডেন্ট নিতান্তই জানো যে আমি পরীক্ষার খাতায় অত পরিমাণ আনসারই দিইনি, আমি কোনোভাবেই এক্সামে পাস করতে পারবো না, ফলে তারা যদি পিপিআরে অংশগ্রহণ করো তারা নিশ্চিতভাবে কিন্তু তাদের ব্যাকলগ ক্লিয়ার হবে না, এটা আমি আগেই বলে দিচ্ছি। সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, তোমরা পরে যখন আবার অড সেমিস্টার হবে, এক্সামিনেশন হবে, তখন তোমাদের এই ব্যাক সাবজেক্টগুলোর এক্সাম দিয়ে তখন তোমরা ক্লিয়ার করে নিতে পারবে, এতে বিশেষ কোনো সমস্যা হবে না। আর যদি তোমরা কনফিডেন্স থাকো যে না আমি পাস করবোই, সেক্ষেত্রে তোমরা অবশ্যই এই পিপিআর প্রসেসে অংশগ্রহণ করো।
তো অনেকে এটা বলে থাকে, যদিও বলা কথা যে এই পিপিআর বা এইসব প্রসেসে বা এত স্টুডেন্টকে ব্যাক পাইয়ে দেওয়ার মূল কারণ হচ্ছে টাকা কামানো। আসলে যদি প্রচুর পরিমাণ স্টুডেন্ট এই পিপিআর প্রসেসগুলোতে অংশগ্রহণ করে তাহলে কলেজের হাতে একটা মোটা টাকা যাবে। তো এই জিনিসগুলো কিন্তু অনেকে বলে, তবে এগুলো কতটা যুক্তিপূর্ণ সেটা কিন্তু কলেজ অথরিটি বা যারা বাকিরা রয়েছে তারা বলতে পারবে। এই বিষয়টা নিয়ে আমাদের বিশেষ কিছু বলার নেই, কারণ আমাদের পকেটে তো কিছু ঢুকছে না। যাই হোক, তো এটাই ছিল বলা যে তোমরা যারা ভালো এক্সামিনেশান দিয়েছো বা তারপরেও তোমাদের ব্যাকলগ এসেছে, তারা অবশ্যই অবশ্যই কিন্তু সেগুলো সেগুলোর জন্য পিপিআর প্রসেসে অংশগ্রহণ করো। যাদের মনে হচ্ছে একদমই কোনোভাবেই পাস করা সম্ভব নয়, তারা লিখেই আসোনি অত পরিমাণ এক্সামিনেশনে, তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু আবার পরের ইয়ারের জন্য তোমরা তৈরি হতে পারো। তো এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, বিশেষ কিছু আর ভিডিওতে বলার নেই। ধন্যবাদ।